খোপায় গাঁদা ফুল নিয়ে চোখে দাও চশমা, দেখতে তোমায় সুন্দর লাগে যেন গোলাপের কুঁড়িটা। চোখে চোখ মিলিয়ে বলতে পারবে না মিথ্যা, যদি কোনোদিনও মিথ্যা বলো থাকবে তুমি একা। ফাঁকা রাস্তায় একা আছি, দেওয়ার নেই কেউ সাথ, ভালো ব্যবহার করার জন্য ছাড়লো আমার হাত। আজকাল প্রেম বলে হয় না আর কিছু, প্রেমের রেসে দৌড়ালে হতে হবে নিচু। কথার জালে ফাঁসানো তোমার জন্য সোজা, মন নিয়ে খেলতে লাগে খুব মজা। রোমান্টিক গান চালিয়ে করব দুজনে ড্যান্স, একটিবার তুমি দাও আমায় চান্স। কথা বলতে ভালো লাগে তাই তো করি ফোন, এত বছর কথা বলেও পাইনি হৃদয়ের কোণ। কি করে করব বিশ্বাস, দিয়েছ যে তুমি ধোকা, আবার যদি বিশ্বাস করি তুমি করে দেবে আমায় একা। ভালো লাগে দেখতে আমার তোমার করা ন্যাকামো, তাই তো কষ্ট পেয়েও যাইনি আমি এখনো। সম্পর্ক রঙিন হলো তোমার ভালোবাসা দিয়ে, যে তার জন্য অপেক্ষা করছি গেলাম আমি পেয়ে। নজরবন্দি রাখতে চাই তুমি যে শুধু আমার, তোমায় কারো হতে দেব না, তুমি যে শুধুই আমার। আমায় ছেড়ে গেলে শুরু করব আমি পাগলামি, আমার ভালোবাসা সস্তা নয়, আমার ভালোবাসা দামি। চুল দেখে তোমার হয়ে গেছি আমি ফিদা, আমায় তুমি ভালোবাসো আমার মন সাদা। দুঃখের গান জীবনটাকে দিল মোর শুধরে, ভালোবাসার পিছনে যারা যায় তারাই পরে মরে। রোজ রোজ মানুষ চেঞ্জ করা তোমার হয়েছে অভ্যাস, আগে আমি ছিলাম এখন অন্য কেউ তোমার ক্রাশ। আমার সাথে প্রেমের নাটক ভালোই করতে পারো, আমায় ধোকা দিয়ে কেন আমার জন্য মরো? বন্ধ করো অভিনয়, সব ছিল নাটক, ভালোবাসাটা হলো না আমার জন্য সার্থক।